নমস্কার বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর যে সকল নতুন ভাইরা বাজিকা পাখি পুষে বলে ভাবছো, এবার বেশি ডিম বাচ্চা পেতে গেলে কি কি করতে হবে, আর একটা পাখি ডিম ফুটে কতদিনে বাচ্চা বেরোবে, আর সেই বাচ্চা থেকে বড় হতে কদিন সময় লাগে, সব আজকে আলোচনা করবো। আর ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আর অবশ্যই একটা কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন হয়েছে। সব বন্ধুরা চায় যে তার ঘরে পাখি ব্রিডিং ভালো করুক। এবার সেই ব্রিডিং ভালো করাতে গেলে কি করতে হবে, আগে দেখতে হবে পাখির বয়স কত হয়েছে। ব্রিডিংয়ের জন্য পাখির বয়স হতে হবে ছ মাস। ছ মাস বয়স হলে সেই পাখি ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট হবে। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে খাঁচার মাপ। বাজিকা পাখিকে একটা ঠিকঠাক মাপের খাঁচা দিতে হবে। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে পাখির মেল ফিমেল কনফার্ম করতে হবে। আর পাখির মেল ফিমেল না কনফার্ম করলে ব্রিডিং হবে না ভালো, বা দেখবে ডিম পাচ্ছে কিন্তু সেই ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে না। এই সমস্যাটা, বা মেল মেল হয়ে গেলে জোড়া, বা ফিমেল ফিমেল জোড়া হয়ে গেলে ডিম পারবে কিন্তু সেই ডিম ফুটে বাচ্চা বেরোবে না। এই জন্য আগে দেখতে হবে যে মেল ফিমেল কনফার্ম আছে নাকি। এবার আসি ব্রিডিংয়ের আগে তুমি তো অ্যাডাল্ট পাখি নিয়েছো, খাঁচা ঠিকঠাক মাপে দিয়েছো, সব কিছু ঠিক আছে। এবার তুমি ব্রিডিংয়ের জন্য হাঁড়ি দেবে। হাঁড়ি দেওয়ার আগে কি কি মেডিসিন দিতে হবে এটা আগে করতে হবে, কারণ ব্রিডিংয়ের আগে মেডিসিন দিতে হবে, যেমন ভিটামিন, ক্যালসিয়াম এগুলো দিতে হয়। আর এই মেডিসিন কি কি দিতে হবে সেই নিয়ে একটা ভিডিও করা আছে, অবশ্যই ভিডিও শেষে সেই ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, গিয়ে দেখে নিও। এবার আলোচনা করবো যে পাখির ডিম ফুটে বাচ্চা বেরোতে কদিন সময় লাগে, কতদিনে পাখি বড় হয়। পাখি মেটিং করার পর ওই তিন চার দিন পর পাখি ডিম পাড়তে আরম্ভ করে। আর বালিকা পাখি একদিন ছাড়া ছাড়া ডিম পাড়ে। যেমন যেমন এক তারিখে পাখি একটা ডিম পারলো, দু তারিখে গ্যাপ দিয়ে তিন তারিখে দেখবে আবার একটা ডিম পারবে, আবার চার নম্বর তারিখে গ্যাপ দিয়ে আবার পাঁচ নম্বর তারিখে ডিম পারবে। বালিকা পাখি একদিন ছাড়া ছাড়া ডিম পাড়ে। আর সেই পাখি ডিম ফুটে বাচ্চা বেরোতে সময় লাগে ষোলো থেকে আঠেরো দিন। আঠেরো দিন পর দেখবে যে এক এক তারিখে যে পাখিটা ডিম পেড়েছিল, যে ডিমটা দিয়েছিল, সে ডিমটা আগে ফুটবে। ওরম করে একদিন ছাড়া ছাড়া করে একটা করে ডিম ফুটে বাচ্চা বেরোবে। এবার সব পাখি ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেল, এবার সেই পাখিটা কতদিনে হাঁড়ি থেকে বেরোবে সেইটা আগে জানতে হবে। হাঁড়ি থেকে বেরোবে যে পাখিটা এক তারিখে হয়েছিল, মানে ডিম পেড়েছিল, সেখান থেকে এক মাস হিসাব করতে হবে। এক মাস পর সেই পাখিটা অনেকটা বড় হয়ে যাবে আর হাঁড়ি থেকে নেমে যাবে। হাঁড়িতে হাঁড়ি থেকে নামার পর সেই পাখিটাকে খাঁচার মধ্যেই রাখতে হবে, কারণ এতদিন তো তার বাবা মা খাওয়াচ্ছিল, নিজে খাওয়া শিখতে হবে। সেই জন্য ওই খাঁচার মধ্যে এক সপ্তাহ দু সপ্তাহ রাখতে হবে। সে তার বাবা মার মতো দেখে দেখে খাওয়া শিখবে। শিখে গেলে সেই পাখিটাকে খাঁচা থেকে বার করে নিয়ে তুমি অন্য জায়গায় রেখে দেবে।